আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, নির্বাচন উপলক্ষে সাধারণ ছুটি আরও বাড়ালো। যুগান্তরের প্রতিবেদন বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ চারটা আঠাইশে এই প্রতিবেদনটি যুগান্তরে প্রকাশিত হয়েছে। চলুন আমরা জেনে নিই। প্রিয় দর্শক, আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে সাধারণ ছুটি ঘোষণা করেছিল সরকার। এবার এই ছুটি বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার বাইশে জানুয়ারি বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক ইস্যুতে করা সংবাদ সম্মেলনে এই তথ্য জানান তিনি। প্রেস সচিব বলেন, বারোই ফেব্রুয়ারি নির্বাচনের দিন সাধারণ ছুটি থাকবে, যা আগেই ঘোষণা করা হয়। আজকে উপদেষ্টা পরিষদের সভায় এগারোই ফেব্রুয়ারি সাধারণ ছুটি, আরও দশ এগারো ফেব্রুয়ারি শিল্প অঞ্চল শ্রমিক কর্মচারীদের ছুটি অনুমোদন করা হয়েছে। শ্রমিকরা তিন দিন ছুটি পাবেন। তিনি বলেন, আজকে সভায় তেরোটি এজেন্ডা ছিল। বাংলাদেশ সরকার বেসরকারি রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের আইন রহিত আইন খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। মানি লন্ডারিং প্রতিরোধ অধ্যাদেশ নিয়ে আলোচনা হয়েছে। Bangladesh house building finance corporation দু হাজার ছাব্বিশ এর নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে বলেই জানান প্রেস সচিব শফিকুল। বলেন, জুয়া প্রতিরোধ অধ্যাদেশ দু হাজার ছাব্বিশ এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। তথ্য অধিকার অধ্যাদেশ দু হাজার ছাব্বিশ এর খসড়া নীতিগত চূড়ান্ত অনুমোদন দিয়েছে। Bangladesh Japan economic partnership agreement স্বাক্ষরের প্রস্তাব নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। জাতীয় পোলট্রি উন্নয়ন নীতিমালা দু হাজার ছাব্বিশ এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ দু হাজার ছাব্বিশ এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। জাতীয় জানিয়ে প্রেস সচিব বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারী অবসর সুবিধা বোর্ড দু হাজার ছাব্বিশ এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। বেসরকারি শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্টের দু হাজার ছাব্বিশ এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। তিনি বলেন, জুয়া প্রতিরোধ অধ্যাদেশ দু হাজার ছাব্বিশ ও উনিশ প্রকারের জুয়াকে সংজ্ঞায়িত করা হয়েছে। অপরাধ অনুযায়ী পনেরো ধরনের সাজার বিধান রাখা হয়েছে। সর্বোচ্চ অর্থদণ্ড পাঁচ লাখ টাকা এবং দণ্ড দশ বছর। ম্যাচ ফিক্সিং সহ এ ধরনের অপরাধ প্রতিরোধ এই আইন। তথ্য অধিকার আইনে নতুন করে সংজ্ঞায়িত করা হয়েছে জানিয়ে প্রেস সচিব বলেন, প্রতিবেদন কিভাবে করা হবে সেই বিষয়েও বলা হয়েছে। তথ্য অধিকার সংরক্ষণ করবে এই আইন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে জানতে আল্লাহ হাফেজ।